হ্যাঁ, আমাকে দাঁড়া করাচ্ছে এখানে, বলবেন একটু ভাই? এরকম ফাঁকা রাস্তায় আবার স্ক্যাম করার জন্য দাঁড়ায়নি তো? ওয়েদারটা খুব সুন্দর। হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছিলাম দাদা, আমাকে একটু হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ, সরি, হেল্প কীভাবে হেল্প করতে পারি একটু বলবেন?
আমাকে একটু হেল্প করবেন? এই মানে আমার একটু দমনি যাওয়ার ছিল তো, মানে ইমার্জেন্সি একটু দরকার, তো আমি টোটো খুঁজছিলাম, পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে চেপে আসুন, গাড়ি চলছে না। দাঁড়ান দাঁড়ান, ওকে। কোথায় যাবেন বললেন?
দমনি যাবো একটু, একটু দমনিতে ড্রপ করে দিতে পারবেন?
ও দমনিতে যাবেন কি? ও আচ্ছা, দমনিতে যাবেন। দমনে কি বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছেন?
না না, সেরকম কিছু না।
আচ্ছা
আমার একটা ফ্রেন্ড আছে, তোর সাথে আজকে আমি অনেকদিন পরে মিট করবো, তো ওর সাথে একটু মানে দরকার আর।
আচ্ছা আচ্ছা, ও তো এখানে হেঁটে হেঁটে মানে দাঁড়িয়ে আছেন, গাড়ি পাচ্ছেন না নাকি?
হ্যাঁ, টোটোর জন্য দাঁড়িয়ে আছি, পাচ্ছি না।
ওকে ওকে, ও মানে বান্ধবীর সঙ্গে দেখা করবেন নাকি বয়ফ্রেন্ডের সঙ্গে?
হ্যাঁ, বান্ধবী বান্ধবী পারবেন না।
সত্যি করে? আচ্ছা, বান্ধবীর সঙ্গে দেখা করবেন। ওকে ওকে, কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি এখানেই।
এখানেই বাড়ি?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। নাম কি আপনার?
আমার নাম রিমা দাস।
রিমা দাস, বাহ খুব ভালো। কি পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ছেন এখন?
আমি সেকেন্ড ইয়ার ফার্স্ট সেমিস্টার ছিল এবার, ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছি, তো ওটার ব্যাপারে কিছু একটা কাজ ছিল আর কি।
আচ্ছা, বাপরে, ও সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, বাপরে। তো তোমার ফ্রেন্ডের সঙ্গে কি মানে কি করবে, কি সার্ভে করবে আবার? ফ্রেন্ডকে সার্ভে করবে নাকি আবার?
না না, সেরকম সার্ভে টার্ভে করি না, এমনি একটু কাজ ছিল প্রজেক্টের ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজেক্টের ব্যাপারে।
মানে ও ইঞ্জিনিয়ারিং নিয়ে করতেছে তো, তো আমি মুর্শিদাবাদ কলেজে করতেছি।
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ কলেজে?
হ্যাঁ,
বাপরে, আমাদের এই নর্থ বেঙ্গলে পাওনি?
নর্থ বেঙ্গলে বলতে কি, মানে আমার ছোটোর থেকে ইচ্ছা ছিল আমি বাইরে গিয়ে পড়াশোনা করবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ছোটোর থেকে ইচ্ছে ছিল বাইরে গিয়ে পড়াশোনা করবো, তো তার জন্য আমি মানে জলপাইগুড়ির নাম দিয়ে দিছি এখানে, মুর্শি মানে জঙ্গিপুর, মানে মুর্শিদ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পড়ে, আর ওটা হচ্ছে ওমরপুর জঙ্গিপুর আর কি, মানে কলেজটার নাম গভর্নমেন্ট জঙ্গিপুর পলিটেকনিক কলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেখানেই আমি ওখানেই থাকি, থেকে পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, ও মানে ওখানে নাম এসেছিল, ওখানে চলে গেছেন। আপনার ইচ্ছাও ছিল ওখানে থাকারই না?
হ্যাঁ,
বাহ খুব ভালো। আর আপনার ফ্রেন্ডও কি ওই একই মানে ডিপার্টমেন্টে আছে?
একই, হ্যাঁ, গভর্নমেন্ট একই, কিন্তু ও শিলিগুড়ি কলেজে পড়ছে।
আচ্ছা আচ্ছা, শিলিগুড়িতে করছে।
হ্যাঁ, তো আজকে, হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি।
শিলিগুড়ি যে পলিটেকনিক কলেজ আছে ওখানেও। যাই হোক, আমার সিভিল ইঞ্জিনিয়ারিং এইসব ব্যাপারে সেরকম ধারণা নেই অ্যাকচুয়ালি, আমি তো আর্টসের স্টুডেন্ট, কিন্তু কিছু কিছু শুনেছি যে সিভিল ইঞ্জিনিয়ারদের অনেক ধরনের কাজ থাকে, যেমন যে কোনো যেমন রাস্তার কাজ হয়তো ওরাই করে, যেমন রোড রোড সার্ভে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও কী কী কাজ আছে আপনাদের, যেমন এইসব নিয়ে যে পড়াশোনা করছেন?
আমি তো এখন ডিপ্লোমা করছি, তো ওখানে সাবজেক্ট আছে আলাদা আলাদা সাবজেক্ট, মানে এখানে গাড়ি আওয়াজ কেউ শুনতে পারতেছে না, আর রোদের মধ্যে আমার ভালো লাগতেছে না, একটু ড্রপ করে দিলে কি আমার হেল্প হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম ঠিক <laughs> ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি বুঝতে পেরেছি। আপনারা তো ইঞ্জিনিয়ার বলে কথা, আপনাদের মাথা একটু অন্যরকম চলে তো, বেশি গ্যাঞ্জাম পছন্দ হয় না নাকি?
হ্যাঁ, আমি এখন ড্রয়িং নিয়ে কাজ করতেছি তো, তো ড্রয়িংটা আমার তুলতে হবে, সেরকমভাবে আমি বুঝতে পারতেছি না, তো ওটা বলতেছি যে ওর কাছ থেকে একটু নলেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার ফ্রেন্ডের কাছেই ড্রয়িং ড্রয়িংয়ের ব্যাপারেই আলোচনা করবে, মানে ড্রয়িং নিয়েই বেশি মানে কাজ করছেন নাকি?
হ্যাঁ, ড্রয়িং নিয়ে কাজ করছি।
বাহ, তার মানে ড্রয়িংয়ের কাজ যেমন গাড়ি, এই গাড়ি গাড়িরও হতে পারে ডিজাইন, তারপর যেমন বাড়ি ঘর যে হয় বিল্ডিং আর্কিটেকচার যেগুলো বলে।
গাড়িরও হতে পারে, বিল্ডিংয়ের হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব ভালো, ভালো করে পড়াশোনা করুন। আচ্ছা বসুন বসুন, আমি তাহলে আগে হেল্প করবো এইসব ব্যাপারে, এত সুন্দর কাজ করছেন। আচ্ছা না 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 না, আমি ওরকম কিছু না, অ্যাকচুয়ালি শুনুন, আমি একজন মোটো ব্লগার, ঠিক আছে?
খারাপ মনে করবেন না। ও আচ্ছা।
PK babu সার্চ করলে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমি ব্লগ করি, মানুষদেরকে হেল্প করতে ভালোবাসি। আপনি এই ভিডিওটা দেখতে পাবেন, আমি অ্যাকচুয়ালি এটা ভিডিও রেকর্ডও হচ্ছে, হ্যাঁ, এটা যদি আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি অসুবিধা হবে কোনো? ঠিক আছে, মানে খারাপ কিছু তো আর করছি না, তাই না? আপনি হেল্প চেয়েছেন একটা, আর এটুকু কর্তব্য যে আমি হেল্প করব, তাই না? আচ্ছা, গাড়ি ঘোড়া অনেক চলছে, মানে যে কোনো টাইমে কিছু হয়ে যেতে পারে, আপনি বসুন পেছনে, ওকে? আচ্ছা বসুন বসুন, আমি আপনাকে আগে ড্রপ করে দিই। ও বাপরে, আচ্ছা ভালো করে বসবেন, হ্যাঁ, okay. So guys, civil engineer একজন আমার কাছে লিফট চেয়েছে, মানে এটা বিশাল আমার ভাগ্যের ব্যাপার। চলো তাকে আমি নামিয়ে দিই দমনিতে, কারণ বেশি কথা বলবো না, এরা অনেক ট্যালেন্টেড হয়। আরও জিজ্ঞাসাবাদ করবো, অনেক কিছু আমার জানার বাকি আছে। সিভিল সিভিল
দাদা, এই সামনে
এখানে নামিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
হ্যাঁ, এটা তো দমনি, আপার দমনি। Okay,
Thank you so much দাদা,
it's okay, কোনো ব্যাপার না। কেমন লাগলো রাইডটা?
ভালো লাগলো।
ভালো লেগেছে? সত্যি আমিও আজকে অনেকটা খুশি হলাম যে একজন সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছে, তাকে আজকে আমি লিফট দিতে পারলাম, এটাই আমার কাছে অনেক ভালো একটা বিষয়। যাই হোক, ভালো করে পড়াশোনা করুন, ঠিক আছে? পড়াশোনায় ধ্যান দিন, আপনারাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। দেখুন আমরা তো কিছু না, আমরা তো জাস্ট নর্মাল মানুষ। তাহলে আপনার ইচ্ছা হচ্ছে মানে আর্কিটেকচার এইগুলো, এটাই এটাই পড়াশোনা করা, মানে এটার উপরে ফোকাস করার ইচ্ছে, তাই তো?
হ্যাঁ
বাহ, খুব ভালো। আচ্ছা, আমি না একটা বাড়িতে বিল্ডিং ওঠাবো ভাবছি, তো আমি ভাবছি আপনাকে দিয়েই প্রথম কাজ শুরু করতে চাই।
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, ডিজাইন একদম সুন্দর করে করে দিবেন, তাই না? করবেন তো অবশ্যই?
অবশ্যই করবো।
ওকে, আপনার নাম যেন কি বলছিলেন?
রিমা দাস।
রিমা দাস, না? আপনার ফ্রেন্ডও এই সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, তাই তো? বাহ, খুব ভালো, আপনারাই দেশের ভবিষ্যৎ। ঠিক আছে, Thank you so much আমার তরফ থেকেও।
ঠিক আছে।
আচ্ছা, ভালো মতো থাকবেন, আসি তাহলে। সো গাইজ, ভালো লাগলো, আমি বাড়িতেই যাচ্ছিলাম, তো বললো যেহেতু ওটুকু তো আমার হেল্প করতেই হয়। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে, মানে দেখো মুখে উচ্চারণই হয় না সিভিল ইঞ্জিনিয়ারিং, <laughs> তো একবারে বললে এরকমই হয়। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, খুব ভালো। তো এরাই দেশের ভবিষ্যৎ, এরাই উজ্জ্বল করবে, ভালো কাজ করুক, ভালো মতো সবাই দাঁড়াক, এটাই আমি চাই, তাই না? ছেলে মেয়ে সমান অধিকার ভাই, সবাই ভালো কাজ করুক। তো চলো আজকে পর্যন্ত রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.